আজকে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানে আমি আগেও প্রতিবেদন তৈরি করেছি। যে খামারটি আপনারা দেখছেন এখানে ডান পাশে একটি ঘর আছে, বাম পাশে একটি পাটাতন দিয়ে একটি ঘর তৈরি করেছেন সে হাঁসের জন্য। তারা একদিনের বাচ্চা দিয়ে হাঁসগুলি শুরু করেছিলেন তাদের ব্যবসা। তো তাদের মূল কাহিনীটা আমি একটু বলে নিই। তারা আসলে মূলত হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী যে বাজার আছে, শেখারচর বাবুরহাট বাজার আছে, সে বাজারে তারা কাপড়ের ব্যবসা করে থাকেন। গত লকডাউনের সময় তারা অবসর সময় পার করতে গিয়ে তারা চিন্তা করলেন যে অবসর সময় পার না করে দিয়ে আমরা যদি কিছু একটা করতে পারি তাহলে হয়তো আমাদের সময়টা কাজে লাগাতে পারবো। তারই প্রেক্ষিতে ওনারা একদিনে হাঁসের বাচ্চা সংগ্রহ করেন। তো এই একদিনে হাঁসের বাচ্চা যে সংগ্রহ করেছিলেন তার কাছ থেকে কী ধরনের সহযোগিতা করেছেন, পেয়েছেন, কিভাবে হাঁসগুলি লালন পালন করলেন, আজকে তাদের কেমন ডিম পাচ্ছেন ওনারা, এই হাঁসগুলি বয়স কতদিন হলো সেই সম্পর্কে তাদের কাছ থেকে কিছু তথ্য জানবো। আর আসলে শুধু হাঁস ক্রয় করেই কি আপনার হাঁস পালন করা যায়, নাকি হাঁস পালন করতে নিজেদের কোনো অভিজ্ঞতা প্রয়োজন আছে, তা জানবো আমরা এই খামারির কাছ থেকে। তাহলে চলুন আমরা এই খামারির সাথে কথা বলি। আর আজকে যে প্রতিবেদনটা তৈরি করা হচ্ছে তা আমরা তৈরি করছি নরসিংদী জেলার মাধবদী থানার বালাপুরের চর গ্রামে।
আসসালামু আলাইকুম। কৃষি প্রতিদিন আপনারা এর আগেও আমার আরও কয়েকটি প্রতিবেদন করেছিলেন। তখন আমার হাঁস 0 বছর থেকে একটি প্রতিবেদন করেছিলেন, মাঝখানে একটি করেছিলেন। আমি এর আগে আপনাদের বলেছিলাম আমি মাধবদী বাবুরহাটে কাপড় ব্যবসা করি। তো গত বছর করোনার কালে লকডাউনের কারণে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যায়। সে বন্ধের কারণে, আমাদের ব্যবসা বন্ধ হওয়ার কারণে আমরা এই হাঁস ক্রয় করি, হাঁসের খামার দেওয়ার উদ্যোগ নেই। আমরা হাঁসের বাচ্চা ক্রয় করি নেত্রকোনা কুটিগ্রাম সালামেন হ্যাচারি থেকে। সেই থেকে আমাদের বাচ্চা নিয়ে আসা হয়। আমরা 0 বছর থেকে এই পর্যন্ত বাচ্চা লালন পালন করে এখন আমাদের বাচ্চা রানিং ডিম পাচ্ছে আমাদের হাঁস। তাই যারা নতুন হাঁস করতে চান, যারা হাঁস উড়াইতে চান, তারাও এই পরামর্শ নিয়ে হাঁস ক্রয় করবেন এবং পুরোপুরি অভিজ্ঞতা জেনে হাঁসের খামার দিবেন। আমরা সালাম ভাইয়ের সুপরামর্শে এ পর্যন্ত হাঁস পালে এই লালন পালন করে আসছি। এখন আমাদের হাঁস রানিং ডিম দিচ্ছে। যারা হাঁস ক্রয় করতে চান তারা অবশ্যই অভিজ্ঞতা নিয়ে হাঁস ক্রয় করবেন, আমাদের থেকেও সুপরামর্শ নিতে পারেন। তাইলে আমি আশা করি ইনশাল্লাহ আপনারা খামার দিয়ে সফলতা করতে পারবেন। আমার হাঁস আল্লাহর রহমতে খুব ভালো পজিশনে আছে, রানিং ডিম দিচ্ছে। কারণ আমার হাঁসের বয়স 7 মাস 15 দিন। এখন আমি ফুল প্রোডাকশন পাচ্ছি। 800 মতো হাঁস আছে। বর্তমানে আমি প্রতিদিন ডিম পাচ্ছি 550-600-র ভিতরে আমার ডিমটা আপডাউন করছে। তা আপনারা এর আগে প্রতিবেদন করে গিয়েছিলেন, দেখছিলেন আমার হাঁস, ইনশাল্লাহ হাঁসের কোয়ালিটির গ্রোথ খুবই ভালো ছিল। তো আমি সেই বরাবর হাঁসের পরিচর্যা করে গেছি। তাই এখন ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো প্রোডাকশন পাচ্ছি। প্রতিদিনই আমার ডিম আসছে। আমি খাবার নিয়ে এখন খুবই গর্ব করতে পারি। দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু ডিম আছে। এটি আজকের প্রোডাকশন, আজকে 570টা আমি ডিম পাইছি। এখানে কিছু ডিম আছে আর বাকি ডিমগুলো আমি বিক্রি করে দিয়েছি। তা আমি সামনে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, যাদের ডিমওয়ালা হাঁস আছে, রানিং ডিম দিচ্ছে, তারা স্বাভাবিক খাবার খাওয়াইলে আপনার ডিমের প্রোডাকশন পাইবেন না। ডিম প্রোডাকশন বাড়ানোর জন্য আলাদা খাবার আছে, এটা অবশ্যই হ্যাচারি পরামর্শ নেবেন। যার প্রাণী সম্পদ এই উপজেলা, যে কোনো উপজেলা আছে থাকেন, সেই উপজেলা থেকে পরামর্শ নেবেন। পরামর্শ নিয়ে আপনার ওই খাবারগুলো দিবেন। স্বাভাবিক খাবার দিলে আপনার ডিম পুরোপুরি প্রোডাকশন পাবেন না। অনেকে এরকম আমাকে জানাইছে যে ডিম পুরোপুরি প্রোডাকশন পাচ্ছে না, সেটা সে খাবার কারণে, পরামর্শের কারণে। আপনি যদি সঠিক পরামর্শ না পান তাইলে আপনি পুরোপুরি প্রোডাকশন পাবেন না। আমি খামারদের বাইরে বলবো, অবশ্যই আপনারা ভালো ডাক্তারের পরামর্শ নেন, ভালো হ্যাচারির পরামর্শ নিয়ে ডিমলা হাঁসের খাবার আলাদাভাবে খাওয়ান, দেখবেন অবশ্যই আপনারা 80% 90% প্রোডাকশন পাবেন ইনশাআল্লাহ। নতুন খামার করতে চান, সুপরামর্শ নিয়ে করতে পারেন। শুধু খামার দিলে আপনি স্বাবলম্বী হতে পারবেন না। এখানে অনেক কিছু অভিজ্ঞতার আছে, শিকার আছে, বুঝার আছে। সেসব পুরোপুরি আপনার অভিজ্ঞতা নিয়ে খামার করলে অবশ্যই আপনি সফলতা করতে পারবেন। তো যারা হাঁস ক্রয় করতে চান তারা অবশ্যই হাঁস যেই হ্যাচারি থেকে আনেন না কেন, আমি সালাম ভাইয়ের হ্যাচারি থেকে নিয়েছি। আপনারা যদি জায়গায় যাইতে চান, হ্যাচারির প্রোভাইডার আব্দুল সালাম ভাই, সালাম ভাইয়ের সুপরামর্শ নিয়ে আমি এই পর্যন্ত হাঁস পালন করেছি, আমি ইনশাল্লাহ সফল। আর শুধু হাঁস পালবেন আর হাঁস আনবেন তাতে আপনি সফল হতে পারবেন না। আপনার হাঁসের লালন পালনের কারণে আপনার অভিজ্ঞতার অবশ্যই দরকার। আমি পূর্বে বলেছি, আজকেও বলি, সেই অভিজ্ঞতা নিয়ে আপনার হাঁস পালন করতে হইব। হাঁসের পরিপরি রূপচর্চা, এই হাঁসের লালন পালন করতে হইব। আপনি যে কোনো উপজেলাতে থাকেন, সে উপজেলার প্রাণী সম্পদ অফিস আছে, প্রাণী সম্পদ অফিসের থেকে আপনারা পরামর্শ নেবেন, অভিজ্ঞতা নেবেন, সেই অভিজ্ঞতা নিয়েই আপনার খামার পরিচর্যা করবেন, তাইলে ইনশাআল্লাহ আপনারা খামার দিয়ে সফল হতে পারবেন।
এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আমি বরাবরই আপনাদের কাছে এই রিকোয়েস্টই করে থাকি, কারণ হচ্ছে আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং আপনাদের এই সাবস্ক্রাইবগুলো আমাকে বিভিন্নভাবে উৎসাহিত করে আমরা পরবর্তী ভিডিও বা প্রতিবেদন তৈরি করার জন্য। তাই আপনাদের কাছে সবসময় রিকোয়েস্ট করে থাকি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।